একজন আছে 70 রাকাত নামাজ পড়ে, তারে আবার দেখলাম মসজিদে নববীতে বসে বসে এদিক সেদিক তাকায় তাকায় নামাজ পড়তেছে। দেখছেন আপনারা? আবার বলে খেলাও হবে। খেলা হবে নাকি? খেলা হবে? খেলা খেলবেন কেমনে? খেলার আগেই তো পালায় যান। আমরা পালাই না। আমাদেরকে বলে পাকিস্তানের রাজাকার। জামাত ইসলামীর কোন লোকের পাকিস্তানে বাড়ি আছে? জানা আছে আপনাদের? পাকিস্তানে জামাত ইসলামীর কোন লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বাড়ি আছে, গাড়ি আছে? কিন্তু যারা ভারতীয় রাজাকার তাদের কিন্তু ঠিকই বাড়ি গাড়ি আছে। আছে কিনা? পালাই গেছে কোথায়? ভারতের রাজাকার ভারতেই পালিয়ে গেছে। তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু। তাদেরকে কোনো ক্ষমা নাই। ক্ষমা আছে? কোনো নাস্তিকের ক্ষমা নাই। যারা ভারতের রাজাকার তাদেরকেও কোনো ক্ষমা নাই। তাদের লগি বৈঠার বিচার হবে। তারা আলেম ওলামাদেরকে ডেকে নিয়ে শাপলা চত্বরে 5ই মেতে লাইটগুলা বন্ধ করে দিয়ে, ক্যামেরাগুলা বন্ধ করে দিয়ে, নিষিদ্ধ করে দিয়ে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গেছে না? ইসলামিক টেলিভিশন বন্ধ করে দিছে না? বন্ধ করে দিয়ে তারা পাখির মতন গুলি গুলি করে করে আলেম ওলামাদেরকে হত্যা করেছে। মনে আছে? মনে ছিল না আপনাদের? আলেম ওলামাদেরকে হত্যা করেন, হত্যা করে আবার বলেন টমেটোর সস লাগায় শুয়েছিল, মুরগির রক্ত ছিটায় রাখছে, রং ছিটায় রাস্তার উপরে শুয়েছিল। তামাশা করেন আলেম ওলামাদেরকে নিয়ে তামাশা। বাংলার মুসলমান সহ্য করে না, বাংলার মুসলমান সহ্য করে না। আর আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছেড়ে দেন না, কখনোই ছেড়ে দেন না, বিচার করে দেন। দুনিয়াতে একটা বিচার হয়, আবার আখেরাতেও একই রকম ভাবে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। কঠিন বিপদ, কঠিন মুসিবত সামনে আছে, জাহান্নামে যেতে হবে, কোনো রাস্তা নাই। জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বালানো হচ্ছে, তাপ বাড়ানো হচ্ছে। আসেন, চট করে চলে আসেন, এসে জাহান্নামে যেতে হবে, কোনো উপায় নাই। আছে? উপায় নাই। তো কাজেই কোরআনের পাখিকে মিথ্যে কথা বলে জেলখানার থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, মনে আছে? হার্ট অ্যাটাকের কথা বলা হয়েছে। তার কি হার্ট অ্যাটাক করেছিল? হার্ট অ্যাটাক করা মানুষ কি এইভাবে এত সুন্দরভাবে সালাম দিতে পারে? এইভাবে হাসি দিতে পারেন? হুইল চেয়ারে বসেন নাকি স্ট্রেচারে শুয়ে থাকেন? কি করে?
স্ট্রেচারে শুয়ে থাকে, কিন্তু তিনি কিন্তু অসুস্থ ছিলেন না। সুন্দর করে নামলেন, সকলকে সালাম জানালেন, আপনারা সহ সারা বিশ্ববাসীকে সালাম দিলেন এবং মিষ্টি মধুর একটি জান্নাতি হাসি দিলেন। আমি আমার জীবনে এত সুন্দর হাসি তার দেখি নাই। আপনারা দেখছেন এত সুন্দর হাসি এর আগে কখনো দেখছেন? আমি দেখি নাই, এত সুন্দর হাসি আমি দেখি নাই। তিনি হাসি দিলেন, হাসি দিয়ে কিন্তু তার প্রতিবাদ তিনি জানিয়ে গেলেন। ওই হাসিতে যেমন মিষ্টি মধুর ছিল, আবার সেই হাসির মধ্যে প্রতিবাদ ছিল। যে আল্লামা সাঈদীকে ১৩ বছর বন্দী করে রেখেছ, ১৬ বছর ৩০ বছর বন্দী করে রাখলেও আল্লামা সাঈদী কোনো আপোষ করে না। বারবার অফার দাও, জামাত ইসলামী ছেড়ে দাও, জামাত ইসলামী তিনি ছাড়েন নাই, জামাত ইসলামী ছাড়েনও নাই, ছাড়বেনও না, চলে গেছেন আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কিনা? তাকে নিয়ে আসা হলো। পরের দিন আপনারা আবার দেখলেন কালো একটা পাঞ্জাবি পরা, মাথায় টুপি দেওয়া, হাতের মধ্যে ইঞ্জেকশনের ক্যানোলা লাগানো, স্যালাইন চলা ছিল, কিচ্ছু ছিল না, তিনি সুস্থ মানুষ। তাকে সন্ধ্যার সময় বলে দেওয়া হলো নাই, পৃথিবীতে আর নাই। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, শহীদ হিসাবে কবুল করুন। তাকে হত্যা করা হয়েছে, মানেন আপনারা? মানেন? তাকে অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাকে হত্যা করতে চেয়েছিল ২৮শে ফেব্রুয়ারি ফাঁসির রায়ের মাধ্যমে, কিন্তু এই সিলেট সহ, সিলেটে লোকমান জীবন দান করেছে, এই সিলেট সহ, এই মৌলভীবাজার সহ, সিলেট সহ গোটা বাংলাদেশ উত্তাল ছিল। ২৮শে ফেব্রুয়ারি, ১ মার্চ, ২য় মার্চ, ৩য়, ৪র্থ মার্চ পর্যন্ত গোটা বাংলাদেশ দাউ দাউ করে জ্বলেছে। সেই ভয়ে হাসিনা সরকার রায় পরিবর্তন করেছে। রায় পরিবর্তন করে লিখেছিল আজীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড। তারা শেষ পর্যন্ত যখন বুঝলো যে আর ক্ষমতায় থাকা যাবে না, পালিয়ে যেতে হবে, পালিয়ে যাওয়ার আগে তারা কি করলো? দুইটা কাজ করছে পালিয়ে যাওয়ার আগে। এক করলো আল্লামা সাঈদীকে হত্যা করলো, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে গেল। লাভ হয়েছে কোনো? কোনো লাভ হয় নাই। আল্লামা সাঈদী এখনো মানুষের অন্তরে আছে। নিষিদ্ধ কে হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, জামাত ইসলামী নিষিদ্ধ হয় নাই, হয়েছে? বরঞ্চ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন প্রতিটা ঘরে ঘরে জিকির করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মানুষ এখন দেখতে চায়, জামাত ইসলামীকে দেখতে চায়, দেখতে চায় কিনা? আসুন আমরা ঐক্যবদ্ধ হই। জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি, পীর মাশায়েখ, ইসলামিক ব্যক্তিত্ব সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি কোরআনের সমাজ গঠন করবে ইনশাআল্লাহ। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন, সেই সুযোগ সৃষ্টি করে দিন। আর কোরআনের পাখি, তার দুটি স্বপ্ন, একটি স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করেছেন কিনা জানি না, কিন্তু দোয়া করি, আমরা যা দেখেছি সেই হিসাবে বলি যে যখন তাকে নিয়ে যাওয়া হলো পিরোজপুরে, তার চমৎকার সুন্দর হলুদ মিষ্টি একটি চেহারা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। আমরা দাফন দিয়েছি, দেওয়ার কথা ছিল কোথায়? খুলনায়, দিতে দেয় নাই, নিয়ে গেল তারা পিরোজপুরে। আলহামদুলিল্লাহ, এখন হাজার হাজার মানুষ প্রতিদিন জিয়ারতের জন্য যায়। তারা কতটা ভয় পেয়েছিল মনে করেন, মৃত্যুর পর তারা কতটা ভয় পেয়েছে যে 2 মাস টানা 2 মাস 24 ঘন্টা পুলিশ ডিউটি দিয়েছে, কবরকে পাহারা দিয়েছে। মনে আছে আপনারা দেখেছেন? 2 মাস যে কবর থেকে উঠে এসে নাকি হাসিনার গলাটা টিপে ধরে, এই ভয় করতেছিল। কিন্তু তার ওই বদদোয়া, জেলের মধ্যে থেকে যে তার আহাজারি, তার যে বদদোয়া ঠিকই কাজে লেগে গেছে। মান, ইজ্জত, সম্মান সব ধুলায় মিশায় দিয়ে গেছে। এত জনপ্রিয় ব্যক্তি ছিল তার বাবা, এত জনপ্রিয় ছিল, তার একটা আঙ্গুলের ইশারায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই ব্যক্তির মর্যাদা, সম্মান কিসের সাথে মিটাই দিছে আমি আর বলতে পারলাম না। তার বড় বড় মূর্তি বানাইছে, সেই মূর্তির উপরে মানুষ যা মনে চায় তাই করছে। আমি আর উচ্চারণই করলাম না, যা মনে চায় তাই করছে। বুঝে নেন আপনারা, বুঝছেন কিনা, জানেন কিনা? ইজ্জত আছে? মেয়ে তার বাবার ইজ্জত সম্পূর্ণ ডুবাই দিয়ে গেছে, ময়লার মধ্যে ডুবাই দিয়ে গেছে। আর উঠে দাঁড়াতে পারবে কিনা জানি না, সুযোগ আছে কিনা জানি না। তবে আপনারা সেই সুযোগ দিবেন না। যারা কোরআন বিরোধী, যারা ইসলাম বিরোধী, তাদেরকে আর সুযোগ দিবেন না ইনশাআল্লাহ। সুযোগ দিবেন? কাকে সুযোগ দিবেন? যারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, বাংলাদেশের পক্ষে, তাদের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন।